ফেজ 3-র মাধ্যমে আমরা 100খানা রাস্তা করতে পেরেছি। এবার আমরা 45খানা রাস্তা করছি। আশা করছি আমরা মোস্তফানগর অঞ্চলে বড় রাস্তা আর কোনো বাদ রাখিনি। যা রাস্তা ছিল মোটামুটি সবটাই কমপ্লিটের পথে আমরা এগিয়ে যেতে পেরেছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য, বাংলার মানুষদের জন্য আপ্রাণ চেষ্টা করছে কিভাবে বাংলার মানুষ ভালো থাকে। আমাদের যত রকম কর্মসূচি, যত রকম প্রকল্প মানুষদের জন্য, আমাদের বাংলার মানুষদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, আমাদেরও উচিত মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য কিছু করা। সামনে বিধানসভা ভোট আছে 2026-এর। কালিয়াগঞ্জ বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে যেই দাঁড়াবে, আপনাদের সবার উচিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিকের হাতকে শক্ত করা। আপনারা এই মোস্তফানগর অঞ্চলে যারা এই এরিয়ার মানুষ আছেন, এই রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল, এর আগে পথশ্রী ফেজ 3-র মাধ্যমে এইদিকে রাস্তাটা করা হয়েছে। আপনাদের এখানে হেলথ সেন্টার একটা করে দেওয়া হয়েছে। কিছুদিন আগে এই স্কুলে এসি আর দুটো রুম করে দেওয়া হচ্ছে এবং একটা টয়লেট রুমও করে দেওয়া হচ্ছে। এবং বনিগাঁ যে আইসিডিএস সেন্টারটা মোটামুটি খুব খারাপ খারাপ পরিস্থিতি, সেটারও টেন্ডার করে দেওয়া হয়েছে। এই এলাকার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে যাচ্ছে, কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে থাকা, কারণ আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক আপনাদের সবসময় সুখেও আছে, আপনাদের দুঃখেও আছে। কারণ আপনাদের কোনো সমস্যা পড়লে
কারণ ভেলাগঞ্জের মানুষ, বনিগাঁওয়ের মানুষ এদিক থেকে ওদিক যাবেন, ওদিক থেকে এদিকে আসবেন, মাঝখানের যে রাস্তাটা ছিল এক হেঁটুয়া কাদু। তো এই কাদু ডিঙাইনা স্বাস্থ্যকেন্দ্র আসা বা বনিগাঁও যাওয়া সত্যি খুব কষ্টকর ছিল। আজকে বনিগাঁও গ্রামত ছি আমরা, এটা তোমরা 10-15 বছর আগের কথা ভাবো, মমতার সরকারের আগের কথা ভাবো, বাম জামানা সিপিএমের আমলের কথা ভাবো, দেখবেন এই গ্রামলা কি পরিস্থিতি ছিল। কারেন্ট নাই, শহরলাত লাইট জ্বলে, আমরা টিম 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 কুপার আলোত ছিল। আজকে গ্রামলাত দেখো, চারোদিকে ঝকঝক, রাস্তাঘাট থেকে শুরু করে এই যে একটা ভালো হেলথ সেন্টার হয়, পিএইচই জল দেয় বাড়ি বাড়ি। কিছু সমস্যার জন্য হয়তো সেটা আটকিছে, নাহলে আগামী দিনে সেটা অত্যন্ত রকম জলের ব্যবস্থা হবে। আমার সবচেয়ে দাবি ছিল রাস্তা। আজকে বনিগাঁ আসার, মুস্তাফানগর পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে যাওয়ার রাস্তা আজকে এই মমতা সরকারের আমলে মোটামুটি ভালো জায়গায় চলে গেলি আমরা, দু একটা জায়গায় বাকি আছে।
ব্যয় হচ্ছে চারটি রাস্তার উপরে।
আজকে আমাদের ভান্ডার আর মুস্তাফানগর পঞ্চায়েত মিলে এবং সাথে মালগার একটা রাস্তা আছে শেষে, তো মোট আজকের দিনেই শুধু 5টা রাস্তা আছে, যেগুলোর দৈর্ঘ্যের দিক দিয়ে ধরেন প্রতিটা রাস্তায় 1.5 কিলোমিটারের উপরে আছে এবং 5টা রাস্তাতে ধরুন 4 কোটি টাকা আনুমানিক ব্যয় আছে। এই টাকায় পথশ্রী 4 ফেজের মধ্যে দিয়ে আজকে আমাদের এই 3টা পঞ্চায়েতে এই রাস্তাগুলো আমরা উদ্বোধন করলাম।
আচ্ছা, কিছু জায়গায় দেখা গেল মানুষের ক্ষোভ বিক্ষোভ যে আগের থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কিন্তু রাস্তার কাজ হয়নি, আবারও কি সেই হবে?
একদম ঠিক বলেছেন যে আমরা এক জায়গায় নয়, বেশ কয়েক জায়গায় এই ধরনের পাচ্ছি। কারণ আমরা লাস্ট যেখানে উদ্বোধন করে আসলাম সেখানেই দেখলাম যে চাইপাড়াতে সে জায়গাতে আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক, যিনি বিজেপির বিধায়ক সম্মানীয় সৌমেন রায় মহাশয়, তিনি কথা দিয়ে এসেছিলেন এবং স্থানীয় যে মেম্বার তাদেরকে তারা এস্টিমেট দিয়ে আসছিলেন উনি, এবং তিনি বলে এসেছিলেন যে সেই রাস্তাটা আর 2-3-4 দিনের মধ্যেই হয়ে যাবে। রাস্তার টাকা এবং সাথে এস্টিমেট দেওয়ার পরেও সেই রাস্তাটার কাজ হয়নি। নর্মালি যখন আজকে আমরা উদ্বোধন করতে গেছিলাম সেখানকার মানুষ প্রথম বলছে যে এখানে এমএলএ আর এমপি দুজনেই এসে বলে গেছেন, এমপি সাহেব বলে গেছিলেন যে নির্বাচনের জিতার পরেই কিছুদিনের মধ্যেই তিনি রাস্তা করে দেবেন। তিনি প্রায় 2 বছর হতে চলেছে, দেখা নাই তার। এবং পরবর্তীকালে এমএলএ সাহেব তিনি নিজে এস্টিমেট দিয়ে আসছিলেন, তিনিও বলে এসেছেন যে রাস্তাটা আর 3-4 দিনের মধ্যে করে দিব, তিনিও করতে পারেননি। নর্মালি যখন আজকে আমরা পথশ্রী রাস্তার ওপেনিংয়ে গেলাম, ওখানকার স্থানীয় মানুষজন একই কথা আমাদের বলছিল যে আপনারাও ভাওতাবাজি ধোকাবাজি দিয়ে যাচ্ছেন। তো আমি সেখানে কথা বলে আসলাম যে 1.5 মাসের মধ্যে যদি রাস্তা না হয় তাহলে আমাদের স্থানীয় মেম্বার আছে, তাদেরকে আপনারা একদম ধরবেন, ঘেরাও করে রাখবেন, আমরা আসবো আপনাদের কথা বলতে। আমরা নিশ্চিতভাবে জানি যে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে রাস্তা হচ্ছে, 1.5 মাসের মধ্যে যেগুলো রাস্তা আমরা উদ্বোধন করলাম সেগুলো 100% হবে।
আজকে বনিগাঁওতে কি করলেন আপনারা?
বনিগাতে আমাদের এখানে বনিগা ভেড়াগঞ্জ থেকে পিএইচই থেকে আজকে এই বনিগাঁয়ের আমাদের হেলথ সেন্টার অবধি ভায়া ফাটাকালি হয়ে একটা রাস্তা আছে, প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে একটা পথশ্রী 4 ফেজের মধ্যে দিয়ে রাস্তাটা হবে।